এই যে গেছু মিয়া,
হ্যাঁ মামা
মামা
তরকারি খাইয়া ওরে আমার কোন লাগবো।
ভালাই তো।
নাম ভুল করে খালি। মামা
স্বাদের কত প্রকার এবং কি কি।
আরে কইতে গিয়ে আনছো মাছটা?
হ্যাঁ, মাছের তরকারি
মাছের তরকারি নাকি এটা?
লো লো লো
ও হ হ, ও
বড় নদী আছে না, শুনি শুনি।
ধন্যবাদ অনেক, চমৎকার,
হ্যাঁ না, কবি সাহেব দিয়া দিই।
আচ্ছা ঠিক আছে।
অনেক অল্প অল্প অনেক মামা।
মামা
কবি সাহেব খাইয়া কিন্তু আমারে কইতে হইব।
জি মামা, অবশ্যই মামা।
মামা আপনি না নিলে তো আমি নিব না।
কি অবস্থা বাকনা, তুমি যে হেই পশ্চিম দিকে হইরা গেল লাগা, ব্যাপারটা কি?
ও মামা, মামা আমি ঘুরিয়া পড়তাছি এই যে। মামা আমিও তো তোমারটা দেই না মামা, খাবার তো এই যে মাছটা তো সেই স্বাদ, মাছটা করতে আনছো তুমি।
আচ্ছা, তোমার মুখ দেখা যায় না, খাওয়াটা না দেখতে হইব। আচ্ছা, আগে মুখে দাও, মুখে দিলেই টের পাইবা।
দেও মামা, তোমার ছাড়া তো আমি দিতে পারি না। লও, হ্যাঁ, আমার দিকে চাই লও,
এটা কি গরুর মাংস?
মামা অনেক ভালো
লও মামা।
হ্যাঁ,
খাদ্য।
মামা এটা কি গরুর মাংস?
এই বিয়া কল গুলো এলো বইয়া ভাত খাইতেছে দেখা যায়, হ্যাঁ?
কোনটা গরুর মাংস? এইটা তো গরুর মাংস, এইটা সে মা।
ঠাডা পরে রোদের মধ্যে বইয়া ভাত খাইতেছে, এগুলোর কি আকল
বাগনা,
মামা
জ্ঞান বলতে কিছু আছে?
কানুর সময় একটা কথা কইতে নাই, ঠিক আছে?
হ্যাঁ মামা তরকারির সেন্টে আমার তো মনে হইতেছে গরুর মাংস দেখাইতেছে।
হ্যাঁ,
এই বিয়া কলরা,
কেটা? ও, এই কামের সময় আবার কেটা?
রাও নাই মামা, এই আপনি খান খান। এই
এই তোমরা কি
খাওনের সময় দাদা আপনি নয় লাইন গেলি কি
বিয়া কলে এই ঠাডা পরে রোদের মধ্যে বইয়া ভাত খাইতেছে তোমরা?
দাদা? রোদের ভিতরে খাওয়া যে কি মজা এটা তো আপনি বুঝতেন না। খাইবার দিন আগে অত ভেসাল পারেন না যায়।
কবি সাহেব, তরকারিটা কিরম হচ্ছে?
ইয়া আল্লাহ, তা তো এই
চমৎকার মামা, আমি মুগ্ধ হয়েছি মামা।
মোকাই
হ্যাঁ,
সেই সাথ।
কি রানছ?
হ্যাঁ কিসমত ভাই সেই সাথ।
বোয়াল মাছের একটাকে, বোয়াল মাছটা একটু খাইতিয়া গতলাইয়া মই মশলা দিয়া একটু ফাঁক করছি,
তারাও করুক আমরা করতাম না, আগে খাইয়া লই।
সেই এই রোদ্রের মধ্যে, ঠাডা বড় রোদ্রের মধ্যে বইয়া ভাত খাইতেছো কে
সুন্দর হচ্ছে।
আপনি মনোযোগ দিয়ে খান, মনোযোগ দিয়ে খান।
তোমরা? এই মোকাই কবি,
হ্যাঁ,
কি
তুই এ ঠাডা বড় রোদ্রের মধ্যে ভাত খাইতেছো কে তোমরা?
এটা তুমি বুঝবা কি? তোমার তো খায়া কাম নাই।
হ্যাঁ
আমরা বুঝি এই রোদের মধ্যে খাওয়া, এই যে এই কলার ফুল, এটা গ্রাম বাংলার ঐতিহ্য।
খাওয়ানোর সময়
এত কথা মামা তাও তো মামা
আর রোদে কেন বসলাম জানো?
হ্যাঁ
এখানে আমাদের
তুমি দূরে বসো কি আমার সাথে বসে
হ্যাঁ হ্যাঁ,
তরকারিগুলো জমে থাকে, যার কারণে দ্বিতীয়বার জাল না দেওয়ার কারণে আমরা রোদ্রে, ঠাড়া পড়া রোদ্রে আমরা খাইতেছি, এটা আমাদের উপকারের জন্য।
আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ রে, এ গেছো কি গরু মাংস দেখতেছি, গরু মাংস।
কারণটা কি? কারণটা কি এটা? এই মামা
আরে এই ঠাডা বড় রোদের মধ্যে তুমি ভাত খাইতেছো কেন লাগিয়া?
বোয়াল মাছের হুম হুম
দাদা কোন তোমারে বুঝাইবার চাইলে মুখাইরে আমার আগে বুঝানি লাগবো।
তো
আমি রইদ ভাত খাইতেছি আমরা কিসের জন্য জানো?
কি?
হুম
এই যে ঘরের ভিতরে সেমা, কোন মনে করো গরুর মাংস বা এই যে মাছের তরকারি যদি সেমাত বইয়া খাই, গরুর মাংস তো এমনি চর্বি, এটা সেমাত বইলে দাদা জমে যাইব গা, বুঝছো কি কইছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চর্বি, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
খাও খাও খাও,
ওখান জমে না যাওয়ার কারণে যাতে এটা দলা না হয়, এই কারণে এই রোদের ভিতরে বইয়া আমরা কলার খুলে ভাত খাইতেছি।
এরা কথা কইছে তা আমরা খাইতে থাকি, খাও।
আমরা পুরা কন্টেনার আমরা ভিডিও যারা বানাই সবাই একসাথে দাদা আমরা বইয়া খাইতেছি রোদের ভিতরে।
কি চালাক,
অনেক মজা, অনেক মজা।
এটা যাতে না জমে, এটা চর্বি তো অনেক বেশি।
বাপ রে, তোমার মাথায় তো বিরাট বুদ্ধি।
গেছু মিয়া পাকনা, তুমি ঠিক কথাটা কইছো। আদে রঙ্গে আমরা এই যে রোদ্দুর নিচে বইয়া, হ্যাঁ, বোয়াল মাছের ওই
কোন বুঝছুন অতন মো
এ কাকু কাকু আছে দেওয়া যায়।
গরু মাছের তরকারি দিয়ে ভাত খাই।
মামা
হ্যাঁ বাবা আছি তো, এখন তো গরু মাংস লই আইছে, এখন তো যে জমে যাবো দেখে রোদ বয়ে খাইতাছি,
হ্যাঁ
বাপ রে বাপ, তোমার মতো চালাক আমি আর জীবনে দেখছিলাম না রে।
বুঝছো?
এই বেটা, এই মিয়া, আমি দেখছে
মাত্র আমরা বয়া।
হ্যাঁ, কি কি কি
আপনি এতে খাওয়ানোর মধ্যে এরা মিয়া, আমরা রোডের মধ্যে নানান সমস্যায় আছি। আপনি আবার এক কাকুর লোকের ডিস্টার্ব করতেছেন।
তাই নাকি?
এই আমার তরকারি দিন, খাবার মধ্যে রাগ করুন না, একটা কই দিলাম,
একটু গরু মাংসের টাকাটা। হ্যাঁ,
আচ্ছা
একটা লোকের লোক রাগ করুন দিন না,
আই কবি সাহেব,
আচ্ছা,
আমার তরকারি দিন।
আপনারা যে বুদ্ধিমান বুঝছি।
হ্যাঁ,
আপনি যে কি বুদ্ধিমানটা
আমারে আমারে আগে দাও, আমারে আগে,
এ যাই, এ গেছো, এ গেছো জায়গা,
এই মিয়া মুখায় রাতে রামদা মিয়া, আপনি জানুন খবর
এই যে
তাই নাকি?
মিয়া, মাথা নষ্ট মিয়া। আমরা
এই ভালোর ভিতরে যে তরকারি দিয়ে খাইতাছি, শয়তানে কাম করছে।
আমার আগে দাও।
বিয়া কলার রে, বিয়া কলার রে।